Welcome to my channel Bagish Education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে দেখো স্কুলের সিলেবাসে নতুন দুটি বই শিক্ষা দপ্তরে তোমাদের কাছে পড়তে হবে। একটি নেতাজি সুভাষচন্দ্র বসুর তরুণের স্বপ্ন, দেখো আরেকটি বই হচ্ছে বিবেকানন্দের his call the nation. তো আজকে তোমাদের এইটা নিয়ে অবশ্যই আলোচনা করব। যারা আমার পরিবারের সদস্য আছো, মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না। এই নির্দেশ বা অর্ডার তোমাদের আজকে দেখিয়ে দেবো, কেন হলো, কী জন্য হলো, সব নিয়ে আজকে আলোচনা হবে। তো ফের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সিলেবাসে নতুন একটি সংযোজন প্রতিবেদন থেকে জানতে পারছি আমরা, নতুনভাবে যোগ হতে চলেছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের একটি করে বাড়তি পাঠ্য বই, আর যাতে থাকছে নেতাজি সুভাষচন্দ্র এবং স্বামী বিবেকানন্দের নিজস্ব লেখনী। প্রাত্যহিক পাঠ্য সিলেবাসের বাইরে ছাত্রছাত্রীদের মধ্যে দেশপ্রেম এবং মূল্যবোধের যে জাগরণ ঘটাতেই এই আয়োজন শিক্ষক এই শিক্ষা দপ্তরের। তাহলে এটা বিষয় তোমাদের কাছে আজকে তোমাদের কাছে একটু স্কিপ না করে পুরোটা জানার চেষ্টা করো। মাধ্যমিকের পাঠ্যক্রমে কেন নেতাজির তরুণের স্বপ্ন বইটি পড়ানো হবে এবং তোমাদের যে পাঠ্য বিষয় উচ্চ মাধ্যমিকের যে স্বামীজির কল টু the nation বা এবং এর পাঠ্য বিষয়বস্তু কী এবং এখানে আমাদের সভাপতি বক্তব্য এবং শিক্ষক মহলের প্রতিক্রিয়া কী, সমস্ত বিষয় নিয়ে আজকের আলোচনা হচ্ছে। তো সত্যিকারের মাধ্যমিকের নয়া সংযোজন নেতাজি সুভাষচন্দ্র বসুর লেখা তরুণের স্বপ্ন। যদিও পাঠ্য বিষয় কেবল মাধ্যমিক স্তরে পড়ানো হবে, কিন্তু এর সঙ্গে পরীক্ষার কোনো সংযোজন থাকছে না। অর্থাৎ এই পাঠ্য বিষয় পরীক্ষার্থীদের পরীক্ষায় কিন্তু পরীক্ষা থাকছে না। তরুণের স্বপ্ন পাঠ্য বিষয়বস্তু কি? নেতাজি সুভাষচন্দ্র বসুর লেখা তরুণের স্বপ্ন যে বইটা আছে, মূলত স্বাধীনতার যে আসাম পটভূমিতে লেখা, কারিগরে বন্দি একশো পঞ্চাশটি চিঠির যে সংকলন স্বরূপ এটি রচনা হয়। এর মধ্যে দু চব্বিশটি তোমাদের কাছে নেতাজির নিজের হাতের লেখা। কারাগারে বসে বিভিন্ন ব্যক্তিকে স্বাধীনতার দৃঢ় চেতনায় উদ্বুদ্ধ করতে নানা বার্তা তিনি পাঠিয়েছেন। এইবার চিঠির সংকলন সহায়ক অতিরিক্ত পাঠ্য যোগ হতে চলেছে মাধ্যমিকের সিলেবাসে। তো এই যে তরুণের স্বপ্ন এবং বিবেকানন্দের his call to nation, এই দুটি বই তোমাদের কিন্তু পড়তে হচ্ছে। উচ্চ মাধ্যমিকের পাঠ্যক্রম স্বামীজির কল টু ন্যাশন এটি কেন হয়েছে না, এই বইটি পাঠ্যক্রমের থাকলেও এই পাঠ্য বই থেকেও আবার বলছি কোনো প্রশ্ন আসবে না, কেননা একাদশ দ্বাদশ শ্রেণী অর্থাৎ পড়াশোনার থেকে একটু বেশিই থাকে। তো এই যে কল টু the nation, এর বিষয়বস্তু কি? স্বামী বিবেকানন্দের রচিত কল টু the nation বইটি যুব সমাজকে কেন্দ্র করে রচিত হয়েছে। বর্তমানে যুব সমাজের নৈতিকতা, নৈতিক আচার, সুচরিত্র গঠন এবং বাস্তবিক মূল্যবোধের উপর ভিত্তি করে এটা রচনা করা হয়েছে। ছাত্রছাত্রীরা অবসর সময় এই রচনা বইটি পড়লে তার জীবনে, বাস্তব জীবনে অনেক জ্ঞান লাভ করতে পারবে। তো সভাপতির বক্তব্য এবং শিক্ষক মহলের প্রতিক্রিয়া কি? উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদের সভাপতি এই প্রসঙ্গে জানিয়েছেন, যেহেতু বর্তমানে সেমিস্টার সিস্টেমে পরীক্ষা দেওয়া হয়, তাই প্রথম সেমিস্টারে ছাত্রছাত্রীদের ফলাফল দেখা হবে। বাধ্যতামূলক করে জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে না। ছাত্রছাত্রীরা স্বাধীনভাবে এটা পড়তে পারবে। বইটি সংসদের তরফ থেকে বিনামূল্যে স্কুল থেকে দেওয়া হবে। পশ্চিমবঙ্গ পর্ষদ উচ্চ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ উভয়ই নিজেদের যে অফিসিয়াল ওয়েবসাইটে বিজ্ঞপ্তি জারি করে দুটি বই সংযোজনের কথা জানিয়েছেন। আমরা তোমাদের এই পশ্চিমবঙ্গের মাধ্যমিকের তরুণের স্বপ্ন, উচ্চ মাধ্যমিকের কল টু নেশন, মাধ্যমিকের তোমাদের নেতাজির তরুণের স্বপ্ন, আর উচ্চ মাধ্যমিকের জন্য হচ্ছে বিবেকানন্দের কল টু the nation, দুটি বই অর্ডার কপি আমি তোমাদের এরকম ক্লিক করে খুলে দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট করো। এই দেখো বোর্ডের অর্ডার তোমাদের কাছে, ভালো করে দেখে নাও। এইখানে তোমাদের অর্ডার কপি রয়েছে যে এ তোমাদের মাধ্যমিকের তরুণের বইটি পড়তে হবে, তার কিন্তু এই অর্ডার কপি তোমাদের কাছে আমি দেখিয়ে দিলাম। তো এরপর চলো, এবার চলো উচ্চ মাধ্যমিকের তোমাদের যে পড়তে হবে স্বামী বিবেকানন্দের কল টু নেশন, সেটাও তোমাদের ক্লিক করে দেখিয়ে দিই। অর্ডার কপি দেখো, এ দেখো তোমাদের কাছে এসে গেছে, নিশ্চয়ই বুঝতেই পারছো। তোমাদের কাছে West Bengal Council of Higher Secondary Education, সেখানে পুরো শিক্ষা দপ্তর থেকে তোমাদের নির্দেশিকা পড়ে বুঝতেই পারছো যে এ বইটি তোমাদের কিন্তু পড়তে হবে। যাই হোক, আর দেখো আরেকবার দেখিয়ে দিচ্ছি তোমাদের, এটা উচ্চ মাধ্যমিকের, উচ্চ মাধ্যমিকের তারা মাধ্যমিকের জন্য নেতাজি তরুণের স্বপ্ন, উচ্চ মাধ্যমিক বিবেকানন্দের যে কল টু নেশন, তার যে অর্ডার কপি তোমাদের এখানে দেখে নিচ্ছ, দেখতেই পাচ্ছ যে ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল থেকে দেওয়া হয়েছে। এখানে খুব মন দিয়ে প্রত্যেক স্কুলে হেডমাস্টার মশাইকে এই অর্ডার দেওয়া হয়েছে। তোমরা প্রত্যেকেই কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আজকের এই ছিল বিষয়, মাধ্যমিকের তরুণের স্বপ্ন, উচ্চ মাধ্যমিকের বিবেকানন্দের কল টু নেশন, দুটি বই পড়ে তোমাদের দেশপ্রেম, জাতীয়তাবাদ ভবিষ্যতের দিকে এগিয়ে যেও। তোমাদের এগুলো কিন্তু পরীক্ষা হবে না। এটা শুনে তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর তোমাদের কমেন্টের ভিত্তিতে আমি ভিডিও বানানোর চেষ্টা করি। আর তোমাদের যে কোনো প্রশ্ন এবং শিক্ষা সংক্রান্ত, চাকরি সংক্রান্ত এবং বিনামূল্যে নোট সাজেশন গাইড পাওয়ার জন্য অবশ্যই আমাদের যে Telegram channel T dot M E slash Bagish education, এটা দেওয়া আছে আমাদের ডিসক্রিপশন বক্সে, ওখানে গিয়ে লিঙ্ক করে তোমরা আমাদের সদস্য যে কোনো প্রশ্নের উত্তর এবং তোমরা বিনামূল্যে নোট সাজেশন গাইড ওখান থেকে পেয়ে যাবে এবং কিছু ক্লাসও তোমরা পাবে। পরীক্ষার আগে তোমাদের আমরা পুরোপুরি হেল্প করব। যাই হোক, আজকের এই ছিল তোমার সুসংবাদ। সকলে ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।